নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে যে রেওয়াজ পদ্ধতিটি শেয়ার করব সেটি সব থেকে বেশি তোমাদের কমেন্টসেরই অনেক কমেন্টস থেকে পাওয়া একটি বিষয়, সেটি হচ্ছে কোমল নোটের অভ্যাস। কোমল নোট নিয়ে কিন্তু আমরা সকলেই অল্প বিস্তর স্ট্রাগল করি, কারণ শুদ্ধ নোটগুলো লাগানো যতটা সোজা, কোমল নোটের ফ্রিকোয়েন্সিগুলো কিন্তু গলায় আনা ততোধিকই কঠিন। পারফেক্ট পিচে পারফেক্ট ফ্রিকোয়েন্সিতে কোমল নোটগুলোকে গলায় লাগানো সেটা কিন্তু একটা সত্যিই চ্যালেঞ্জিং ব্যাপার। সর্বোপরি ব্যাপারটি আরও কঠিন হয়ে যায় যখন শুদ্ধ কোমল একসাথে পাশাপাশি লাগাতে হয়। তো অনেক গানেই এরকম ব্যবহৃত হয়, অনেক নোট যে হয়তো একই নোটের শুদ্ধ কোমল পাশাপাশি ব্যবহার হয়েছে। ধরো শুদ্ধ রে কোমল রে পাশাপাশি, শুদ্ধ গান্ধার কোমল গান্ধার পাশাপাশি, কড়ি মধ্যম শুদ্ধ মধ্যম পাশাপাশি। তো তখন কিন্তু একটা বেশ চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কারণ গলাকে চট করে শুদ্ধ ফ্রিকোয়েন্সি থেকে কোমল ফ্রিকোয়েন্সিতে নিয়ে যাওয়াটা সেটা একটা আমি দেখেছি শিক্ষার্থীদের পক্ষে একটা সমস্যা হয়ে যায়। তো সেইটা আমরা যদি প্রতিদিন সকালে এরকম কিছু পাল্টার মাধ্যমে অভ্যাস করি, তাহলে কিন্তু যখন গান করব বা তোমরা শাস্ত্রীয় সঙ্গীতও করো, তখন কিন্তু সেই শুদ্ধ কোমলের যে শিফটটা, সেই ব্যালেন্সটা তোমাদের গলায় খুব ভালো চলে আসবে। তখন কিন্তু শুদ্ধ থেকে কোমল সে যে নোটই বলো, শুদ্ধ থেকে কোমল মুভমেন্ট হতে গেলে সাথে সাথে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তোমরা খুব ইজিলি, খুব অবলীলায়, খুব সাবলীলভাবে সেই চলনটা গলায় আনতে পারবে। তো সেই চলন দেখিয়েই আজকে আমার এই পাল্টা কম্পোজিশন। দেখো, এটা একটা দারুণ পাল্টা এবং খুব সুন্দরভাবে আমরা একটা পুরো অক্টেভ আমি নিয়েছি, সেই অক্টেভ আমি পুরো শুদ্ধ কোমলকে পাশাপাশি করে গেয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে পাশাপাশি গিয়ে তোমরা দুটো নোটের ফ্রিকোয়েন্সি কিভাবে গলাতে বসাবে। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। দেখো, আমি পুরো একটা অক্টেভ নিচ্ছি সা থেকে সা, তার মধ্যে আমি যে যে নোটের কোমল, আমাদের কিছু চল স্বর আর অচল স্বর রয়েছে, তো শুদ্ধ স্বর বিকৃত স্বর, মানে ধরো সা পা আবার সা, এগুলো তো কখনো কোনো বিকৃত হয় না, তো এগুলোকে আমি ডিরেক্ট স্ট্রেটই লাগাবো। কিন্তু বাকি যে নোটের শুদ্ধ মানে বিকৃত স্বর হয় বা কোমল স্বর হয়, কড়ি কোমল মিলিয়ে, সেগুলোকে আমি প্রত্যেকটা নোটকে পাশাপাশি লাগাবো, যাতে গলাটা খুব সুন্দরভাবে ব্যালেন্সড হতে থাকে between the komal and the শুদ্ধ। তো দেখো এইভাবে লাগাবে, সা প্রথমে সাটাকে ভালো করে বসিয়ে নিলাম, because this is the mother of the standing note. এবার এখান থেকে আমি রেসপেক্টিভলি নেক্সট নোটে যাব, সা রে শুধু রে, এরপরে চলে যাব কোমলে, সা রে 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 রে। দেখো দুটো রে, কোমল রে শুদ্ধ রে কোমল রে শুদ্ধ রে, একদম পাশাপাশি কিন্তু সাথে সাথে লাগাচ্ছি উইদাউট এনি পজ। সা রে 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 রে, এভাবে যতটা পারো পাশাপাশি এই দুটি নোটকে একসাথে practice করবে। সা গা, তার মানে আমি একটা মাদার নোট নিলাম, সা বেস নোট, সেটা থেকে আমি শুদ্ধ গান্ধারে গেলাম। তাহলে বেস নোটের রেসপেক্টে আমি শুদ্ধ গান্ধারে গেলাম। এবারে শুদ্ধ গান্ধার কোমল গান্ধার পাশাপাশি লাগাবো। সা গা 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 গা। দেখো যতটা পারবে, যে যতটা পারবে যতক্ষণ এই শুদ্ধ কোমল শুদ্ধ কোমল এটা বারবার করে গলা হিট করতে থাকবে। এই যে বারবার একটা হিট করা, সেইটাতে কিন্তু এর যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিটা ব্রেনেও খুব ফিট হয়ে যায়। ব্রেন খুব ভালোভাবে সেই ফ্রিকোয়েন্সিটা ক্যাচ করে মনে রাখতে পারে, মেমোরাইজ করে রাখতে পারে। সেকেন্ড হচ্ছে তোমার গলার মধ্যে কিন্তু সেই টিউনটাও খুব ভালোভাবে বসে যেতে সাহায্য করবে। যার জন্য এই যে হিটটা করছি নোটের ওপর, এই হিটটা কিন্তু একবার দুবার নয়, বারবার করে যে যতবার পারবে ততবার কিন্তু এই হিটটা যে গলায় হবে, that's the beneficial. সা গা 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 গা। চলে যাচ্ছি মধ্যম। সা মা, মধ্যম হচ্ছে কড়ি মধ্যম বা তীব্র মধ্যম। তো মধ্যমে কিন্তু নিচের দিকে নয়, সুরটা একটু ওপরের দিকে থাকে, তো সেইটা খেয়াল করে সেইটা গলাতে বসাতে হবে। সা মা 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 মা। দেখো তারপরে চলে যাব পঞ্চম, যার কোনো কড়িকোমল হয় না, সেটি শুদ্ধ। তো সেটি আমি ডাইরেক্ট বলবো সা পা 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 পা। এটিও কিন্তু বলা খুব জরুরি, কারণ একদম কন্টিনিউয়াস শুদ্ধ স্বর হলে তারও যে কন্টিনিউয়াস একটা স্টেবল ফ্রিকোয়েন্সি, সেইটাকে কিন্তু ব্রেনে বসাতে হবে বা গলায় ফিট করতে হবে। So that's ends with our পা। Then move on to ধা। সা ধা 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 ধা। সা নি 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 নি। দেখো আমি কতবার করলাম। নেক্সট চলে যাবো আবার সা, যার কোনো পরিকমল হয় না, তো আমি স্টেবল ফ্রিকোয়েন্সিতে গলায় প্র্যাকটিস করব। সা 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 সা। এখানে তোমরা একটু মডুলেশন করে দিতে পারো, একটু আরো চ্যালেঞ্জিং যদি আমি নিচের সা ওপরের সাতে জাম্প করতে থাকি। সা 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 সা, এটা করতেই পারি। ব্যাপারটা আরো চ্যালেঞ্জিং হয়ে গেল যে একটা পুরো অক্টেভ জাম্প, তারপরে নি সা নি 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 নি, পরে সা ধা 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 ধা, একেবারে শুদ্ধ স্বর পঞ্চম সা পা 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 সা মা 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 সা গা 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 সা রে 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 সা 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 সা। তাহলে দেখো দারুণ মজাদার এই রেওয়াজ পদ্ধতি। এরকমভাবে পাশাপাশি ভাবে যদি বারবার করে প্রতিদিন সকালে একটু অভ্যেস করো, তাহলে কিন্তু কোমল নোটের আর কোনো রকম সমস্যা থাকবে না। কারণ এই যে রেওয়াজ মেটেরিয়ালটা দিলাম সেটি কিন্তু সত্যি কথা একদিন দুদিন করার নয়, সেটি কিন্তু প্রত্যেক দিনের সকালের একটি রেওয়াজ মেটেরিয়াল দিলাম, যাতে আমাদের শুদ্ধ নোটের পাশাপাশি কোমল নোটগুলো এইরকমভাবে অক্টেভটা পুরো অক্টেভটা ধরে যদি তোমরা অভ্যাস করো, both ascending and descending order, তাহলে গলার মধ্যে খুব মানে সাবলীলভাবে কোমল নোটের ফ্রিকোয়েন্সিগুলো এসে ধরা দেবে। কাজেই আমাদের কিন্তু একদম দেখো পুরো বারোটাকে বারোটা স্বরই আমাদের কিন্তু একটা অক্টেভের মধ্যে রেওয়াজ পদ্ধতি দেখিয়ে দিলাম। কাজেই প্রত্যেকে খুব ভালো করে এটিকে অভ্যাস করবে। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।